আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আমরা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছি Serbia র ভিসার জন্য, Serbia র ভিসা কখন ডেলিভারি পাবো, Serbia র যারা আমরা ভিসা পেমেন্ট দিচ্ছিলাম, সো আলহামদুলিল্লাহ সর্বশেষে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই Serbia র কাঙ্ক্ষিত ই ভিসা ডেলিভারি পাওয়া শুরু হয়েছে আমাদের। আমরা গতকালকে Serbia র 6 জনের ভিসা ডেলিভারি পাই। এই যে আমাদের ই ভিসাগুলো 6 জনের ভিসা ডেলিভারি পাইছি। এখানে 6 জনের মধ্যে আমাদের 2 জন হলো রেগুলার কাস্টমার আর 4 জন হলো আমার এজেন্ট কাস্টমার। সো আলহামদুলিল্লাহ আমরা পর্যায়ক্রমে সবার ভিসাগুলো ডেলিভারি পাবো। যেভাবে আমরা প্রসেস করতেছি সবগুলা সবার ভিসা পাবো। জাস্ট তাড়াহুড়া অস্থিরতার কিছু নাই। যারা ভিসা বাইর করতেছি, কীভাবে বাইর করতেছি, অফিসে আসবেন, কথা বলবেন, ভিসা বাইর করা সম্ভব। জাস্ট অসম্ভব বলতে কিছু না, সম্ভব, কিন্তু পরিস্থিতি বুঝতে হবে, সময় বুঝতে হবে। এর জন্য আমরা এই জিনিসগুলো সব কিছু ডিপেন্ডেন্ট করে কিন্তু আমরা ভিসা Serbia র যারা ভিডিওতে বলছিলেন যে বসালি ভিসা পেমেন্ট দিচ্ছেন, পারমিট আসতেছে, ভিসা কোথায়? সো আলহামদুলিল্লাহ ভাইদের জন্য উপহার আমাদের Serbia র ভিসা, ই ভিসা ডেলিভারি শুরু হয়েছে ইনশাআল্লাহ। এখন অনেকেই পাবে পর্যায়ক্রমে, যদি সে প্রপার অনলাইন করতে পারে। আমরা অ্যাপ্রুভাল পাইয়া, আমরা অ্যাপ্রুভাল পাওয়ার পর 72 ঘন্টার ভিতরে কিন্তু আমরা ভিসা পেয়ে গেছি ইনশাআল্লাহ। সো আমাদের ভিসা আরও করতে পারবো বা ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে কাজ করতেছি বা ভবিষ্যতে আপনাদেরকে আরও অনেক ভিসা উপহার দিতে পারবো। সো 6 জনের বিষয় কিন্তু Serbia শেষ না, ইনশাআল্লাহ আমাদের পর্যায়ক্রমে সবার ভিসাই পাবো। সো জাস্ট একটু ওয়েট করবেন সবাই, তাড়াহুড়া করার অস্থির হওয়ার কিছু নাই। জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে ভিসা পাওয়া শুরু হয়েছে। সো যাদের আজকে দুইজন আমার রেগুলার যারা কাস্টমার, তাদের ফাইল নাম্বারগুলো একটু নাম বলতেছি। Serbia র 243 নম্বর file, MD Ramizul Karim, MD Ramizul Karim, congratulation ভাইজান আপনাকে। ওনার দেশের বাড়ি হলো সম্ভবত ওনার দেশের বাড়ি হলো মনে হয় নাটোর, নাটোর মনে হয়, জি ওনার দেশের বাড়ি নাটোর। এমডি রমিজুল করিম ভাই, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, ওনার ভিসা পেয়ে গেছে হাতে আলহামদুলিল্লাহ। আরেকজনের ফাইল নাম্বার হলো Serbia র 247, এমডি সেলিম মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, ওনার দেশের বাড়ি কুমিল্লা। সো আলহামদুলিল্লাহ এই দুইজনের ভিসা আমাদের রেগুলার দুজন যাত্রীর ভিসা অলরেডি ডেলিভারি পাইছি। আর আমার এজেন্ট চারজনের নাম বললাম না, এদেরকে জানাই দেওয়া হবে, এজেন্ট ফাইলকে, এজেন্টগুলোকে আপনাদেরকে ফোন করে জানাই দেওয়া হবে, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ Serbia র এই খুশির সংবাদরা ঈদের পরবর্তী সময় আমরা যেতে পারছি, আমার কাছে খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতা আমরা ইনশাল্লাহ রাশিয়ার ভিসার আপডেট আপনাদেরকে খুব শীঘ্রই দিতে পারবো। যারা রাশিয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, Serbia, নর্থ মেসিডোনিয়া, তারপরে রাশিয়া, এই যে দেশগুলো আছে যেগুলোর আমরা কাজ করতেছি, খুব দ্রুত আপনাদেরকে ভিসা উপহার দিতে পারবো। নর্থ মেসিডোনিয়ার ভিসা হয়তো আমরা সম্ভবত এই মাসের 28 তারিখ থেকে 29 তারিখের ভিতরে আমরা আপনাদেরকে নর্থ মেসিডোনিয়ার ভিসা উপহার দিতে পারবো বলে ইনশাল্লাহ আত্মবিশ্বাসী, আল্লাহ পাক যদি কবুল করে। আর রাশিয়ারও আমাদের ইনশাল্লাহ ডেলিগেটেড আসতেছে, ইনশাল্লাহ যে বন্ধ খোলার পরেই অ্যাম্বাসিতে ইনশাল্লাহ আপনার পর্যায়ক্রমে সবাই দাঁড়াবেন, পর্যায়ক্রমে অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী দাঁড়াবেন, ইনশাল্লাহ আপনারা সবাই ভিসা পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনার কথা বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল, সবার জন্য ঈদের ভালোবাসা শুভেচ্ছা রইল। এবং আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদেরকে বলি যে আমরা যেসব ভিসা বা যেসব তথ্য আপনাদেরকে যে এটা 100% অথেন্টিক এবং অরিজিনাল ইনশাল্লাহ। Serbia এখন ই ভিসা চালু হয়েছে, আমরা সবাই এখন ই ভিসা পাবো। এবং আমরা যাদের ভিসা পাইছি, আমি আপনাদেরকে অনুরোধ করব যারা ভিসা পাইছি দ্রুত আপনার রবিবার ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যান, ট্রেনিং করে ফিঙ্গারপ্রিন্ট করে আমাকে কাগজ দিয়ে যান। আপনার ভিসা কপি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আপনার ওয়ার্ক পারমিট কপি আপনার কাছে দিয়ে দিচ্ছি, যা লাগে আমার কাছ থেকে সব নিয়ে যাবেন। ট্রেনিং করে ফিঙ্গারপ্রিন্ট করে কাগজ দিবেন আপনার ম্যান পাওয়ার করার জন্য। আমরা 3 থেকে 4 দিনের ভিতরে ম্যান পাওয়ার করবো। আমি চাচ্ছি যে এই মাসের শেষ দিকে আপনাদেরকে ফ্লাইটে তুলে দেওয়ার জন্য, এই মাসের শেষ দিকে আমি চাচ্ছি আপনাদেরকে ফ্লাইট তুলে দেওয়ার জন্য। সো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।